বিহারের অদ্ভুত একটা মন্দির, আর তার থেকে অদ্ভুত এখানকার প্রথা, রক্ত ছাড়া বলি। অর্থাৎ বলি হবে কিন্তু রক্তপাত হবে না। যেখানে মাত্র কিছুক্ষণের জন্যই মা এই বলি স্বীকার করেন এবং তার পর মুহূর্তেই সেই পশুতে ফিরে আসে জীবন। অদ্ভুত আর অবিশ্বাস্য, যার রহস্য ভেদ করতে পারেনি কেউই। আর শুধু তাই নয়, এই মন্দির দুনিয়ার সবথেকে পুরনো মন্দির, পৃথিবীর সবচেয়ে পুরনো মন্দির এই মন্দিরটা, তাও আবার বিহারে। এটা যেন বিশ্বাসই হয় না। আর সেই কারণেই সাসারাম ভ্রমণের ভ্রমণ লিস্ট তৈরি করার সময় মা মুন্ডেশ্বরীর নাম সবার প্রথমে মাথায় ছিল। এই জায়গা দেখতেই হবে। সমগ্র ভারত জুড়ে রয়েছে অসংখ্য প্রাচীন মন্দির। কিছু মন্দির এতটাই পুরনো যে তাদের প্রতিষ্ঠাকাল নিয়েও রয়েছে নানান মতবিরোধ। এই মন্দিরগুলো শুধু ধর্মের প্রতিনিধিত্ব করে না, বরং তাদের সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে অজস্র ইতিহাস। আপনি কি জানেন ভারতের সবথেকে পুরনো মন্দিরটি কোথায়? আমাদের প্রতিবেশী রাজ্য বিহারেই রয়েছে সেই জায়গা, যার সঙ্গে জড়িয়ে রয়েছে নানান ঐতিহাসিক পৌরাণিক গুরুত্ব। ভারতের বেশ কিছু প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই মন্দির। ওড়িশার কোনারক সূর্য মন্দির, মহারাষ্ট্রের কৈলাস মন্দির, তামিলনাড়ুর কুম্ভেশ্বরার মন্দির, এমনকি গুজরাটের দ্বারকাধীশ মন্দির, এই সবকটা মন্দির প্রাচীন, তা আমরা অনেকেই জানি। তবে এইরকমই প্রাচীনতম একটা মন্দির রয়েছে বিহারে। অনুমান করা হয় চতুর্থ শতাব্দীতে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়েছিল। এমনকি কিছু সূত্র বলছে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে 108 খ্রিস্টাব্দে, যদিও বা তা নিয়ে দ্বিমত রয়েছে। জানা যায় চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের লেখাতেও এই মন্দিরের উল্লেখ পাওয়া গিয়েছিল। আমি বলছি বিহারের রামগড় জেলার অতি প্রাচীন মন্দির, যা বিশ্বের বিরল মন্দির, মা মুন্ডেশ্বরী দেবীর মন্দির। এই মন্দির রয়েছে পাহাড়ের 608 ফুট উচ্চতায়।
বিহারের সোন নদীর ধারে রামগড় গ্রামের কাইমুর মালভূমির মুন্ডেশ্বরী পাহাড়ের ওপর রয়েছে এই মন্দিরটি। জানা যায়, গুপ্ত সাম্রাজ্যের সময় নির্মিত এই বিরল মন্দিরটি শতাব্দী ধরে বেশ কয়েকবার সংস্কার করা হয়েছে। মুন্ডেশ্বরী পাহাড়ের উপর অবস্থিত এই বিরল মন্দিরটি অত্যন্ত উঁচুতে তো দাঁড়িয়েই রয়েছে, তার পাশাপাশি মন্দিরের বয়স নিজেই একটি উল্লেখযোগ্য দিক। মন্দিরটি বহন করে চলেছে প্রায় 2000 বছরের ইতিহাস। সময়ের সাথে সাথে নিজেও টিকে রয়েছে আর বাঁচিয়ে রেখেছে তার রহস্যময় দিকগুলো। এএসআই সম্প্রতি এই মন্দিরটিকে 108 খ্রিস্টাব্দ বলে জানিয়েছে, যা এটিকে দেশের প্রাচীনতম হিন্দু মন্দির হিসেবে স্বীকৃতি দেয়। অবশেষে মুন্ডেশ্বরী মন্দিরটি ভারতের প্রাচীনতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্দিরগুলির মধ্যে একটি হিসেবে ব্যাপকভাবে চিহ্নিত। যদিও বা এই মন্দিরের সঠিক বয়স নিয়ে পণ্ডিত এবং ইতিহাসবিদদের মধ্যে কিন্তু আলোচনা সর্বদাই বিদ্যমান। প্রশ্ন মনের মধ্যে থেকেই যায়, কি এমন প্রমাণ যা দ্বারা প্রমাণিত হয় এই মন্দিরটি প্রাচীনতম? আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা যে তথ্য প্রকাশ হয়েছে তার উপর ভিত্তি করেই এই মন্দিরকে প্রাচীনতম মন্দির বলা হচ্ছে। এএসআই এর এই তথ্যের উপর নির্ভর করেই জানা যায় 108 খ্রিস্টাব্দে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল, মানে প্রায় 200 বছরের পুরনো। এএসআই এটাকে ফাংশনাল অর্থাৎ নিয়মিত পুজো চলা মন্দির হিসেবে মেনে নিয়েছে। মন্দিরের ভিতরে বিভিন্ন প্রাচীন পাথরের শিলালিপি পাওয়া গিয়েছে, যা এই মন্দির যে প্রাচীন তার প্রমাণ বহন করে। বিহারের ট্যুরিজম বোর্ডও বলছে 635 খ্রিস্টাব্দের এর ইনস্ক্রিপশন অর্থাৎ শিলালিপি পাওয়া গিয়েছে। এই মন্দিরের স্থাপত্য শৈলী, এই মন্দিরটি অষ্টভুজ পরিকল্পনাতে তৈরি, যা সত্যিই খুবই বিরল। bihar সরকার বলছে এই মন্দিরের পুজো কখনো বিরতি পায়নি, অনন্তকাল ধরে এই মন্দিরে পুজো হয়ে আসছে। মুন্ডেশ্বরী মন্দিরটি সম্পূর্ণরূপে পাথর দিয়ে তৈরি। সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, আমি আগেও বললাম, এই মন্দিরটি অষ্টভুজাকৃতি, যা দর্শকদের কাছে বেশ আকর্ষণীয়। একটি একক পাথর দিয়ে তৈরি, যা এক ধরনের গ্রানাইট। এই মন্দিরকে বিরল করে তুলতে তারই বেশি অবদান।
এবারে বলি সেই জায়গা যে কারণে আমার এই মন্দিরটা দেখতে আসা। এইখানকার অদ্ভুত এক প্রথা, ছাগল বলি দিলে সেই ছাগলের ঘটে না কোনো রক্তপাত। হ্যাঁ, এই মন্দিরে ঘটে এমনই অবিশ্বাস্য এক বলি, যার সাক্ষী থেকেছেন বহু মানুষ। এখানে ছাগল বলি দেওয়ার সময় কোনো অস্ত্র ব্যবহার করা হয় না। এখানে কোনো পশুকে জবাই করা হয় না, বরং পশুটিকে দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করা হয় এবং তারপর তাকে মুক্তি দেওয়া হয়। দেবীকে সন্তুষ্ট করার এবং তার আশীর্বাদ লাভের জন্য এই প্রথা আজীবন চলে আসছে। যে ছাগলকে বলি দেওয়ার জন্য আনা হয় তাকে প্রথমে স্নান করানো হয়, ফুল দিয়ে সাজিয়ে তাকে বলিদানের জন্য মায়ের সামনে নিয়ে আসা হয়। তারপর পুরোহিত মশাই তাকে দেবীর সামনে শুইয়ে দেন। অদ্ভুতভাবে ছাগলটি প্রায় জ্ঞান হারিয়ে মৃতপ্রায় অবস্থায় পড়ে থাকে। আবার দেবীর প্রসাদ অর্থাৎ দেবীকে ছোঁয়ানো ফুল ছাগলটির মাথায় ছোঁয়ানো মাত্রই সে জ্ঞান ফিরে পায়। অদ্ভুত আর অলৌকিক এই অলৌকিক বলি বিজ্ঞানের সব যুক্তিকে যেন হার মানায়। এই জায়গায় চালের ভোগ দেওয়া হয়। মনে করা হয় এই প্রসাদ গ্রহণ করলে নাকি মানুষের সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। অনেকেরই বিশ্বাস দেবী মুন্ডেশ্বরী ভীষণই জাগ্রত, মানুষের প্রার্থনা সবসময় তিনি গ্রহণ করেন। এখানে দুর্গার এক তান্ত্রিক রূপ হিসেবে দেবী মা পূজিত হন। এছাড়াও মন্দিরে রয়েছে পঞ্চমুখী শিবের মূর্তিও। মনে করা হয় মন্দিরটি মুন্ড নামের একটি রাজা নির্মাণ করেছিলেন। তিনি গরু হত্যার জন্য এক ঋষি দ্বারা অভিশপ্ত হয়েছিলেন। ঋষি তাকে বলেছিলেন তিনি যদি শিব এবং শক্তির জন্য একটি মন্দির নির্মাণ করেন তবেই তিনি তার অভিশাপ থেকে মুক্তি লাভ করবেন। রাজা তার পরামর্শ অনুসরণ করেন এবং পাহাড়ের চূড়ায় এই মন্দিরটি স্থাপন করেন এবং তারপর থেকে এই মন্দির নিত্য পূজিত হয়ে আসছে। এখানে মানুষের বিশ্বাস, বনবাসের সময় ভগবান রাম এসেছিলেন এই মন্দিরে, শিব আর শক্তির কাছে প্রার্থনা করেছিলেন, আশীর্বাদ পেয়েছিলেন। তিনি মন্দিরে একটি শিবের প্রতীক বা লিঙ্গ প্রতিস্থাপন করেছিলেন, যা মুখলিঙ্গ নামে বা মুখ বিশিষ্ট লিঙ্গ নামে পরিচিত। এই কিংবদন্তিগুলি আজও জীবিত বা প্রাসঙ্গিক, কারণ অনেক মানুষ উৎসব আচার অনুষ্ঠানের সময় এগুলো উদযাপন করেন। মন্দিরের পূর্ব অংশে অবস্থিত দেবীর মূর্তিটিকেই মন্দিরের প্রধান দেবী হিসেবে মনে করা হয়। এই মন্দিরের কেন্দ্রে রয়েছে পঞ্চমুখী শিবলিঙ্গ, যা আমি আগেও বললাম। তবে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই শিবলিঙ্গের রং। এই মন্দির যদি পরিদর্শন করতে যান তাহলে কয়েকটা পরামর্শ আপনাকে দিয়ে রাখি।
এই মন্দিরের ভিতরে কোনো ছবি তোলা নিষিদ্ধ। আপনার গাড়ির পার্কিং হিসেবে 10 থেকে 50 টাকা চার্জ করতে পারে। মন্দিরে পৌঁছানোর জন্য বেশ কিছু সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হয়। এই মন্দির পরিদর্শনের সঠিক সময় হচ্ছে অক্টোবর থেকে মার্চ, তখন আবহাওয়া মনোরম থাকে। যদিও বা মুন্ডেশ্বরী মন্দির কেবল শুধু একটা মন্দির নয়, বহু ভক্তের অনুভূতি। এটি ভারতীয় পরিচয়ের প্রতীক। কৈমুরের মুন্ডেশ্বরী মন্দির সম্পর্কে প্রয়োজনীয় সমস্ত তথ্য এখানে তুলে ধরার চেষ্টা করলাম। এই জায়গা ঘুরতে আসলে কিন্তু এখানকার পরিবেশ আর সুন্দর দৃশ্য দেখে আপনি মুগ্ধ হবেন। তাই সাসারাম ঘুরতে আসলে কিন্তু এই প্রাচীনতম মন্দির ঘুরতে ভুলে যাবেন না। আজকের মতো এইটুকুই। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন travelia র।